তালের সিজনে তাল খাবো না তা কি করে হয়? আমাদের গ্রামে তাল গাছ কিছুটা কম থাকার কারণে চলে গেলাম আমাদের পাশের গ্রাম থেকে তাল নিয়ে এসে পুষিয়ে দেওয়ার জন্য। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। Hello guys, this is Shamim and welcome to my new blog video. তো আজকে চলে আসলাম আমাদের আজাদপুর গ্রামের পাশের গ্রাম হালসো গ্রামের রাস্তার মাথায় তাল খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা আছি এখন হালসো গ্রামের রাস্তার মধ্যে, আর রাস্তার সাইডে কিন্তু প্রচুর তাল গাছ রয়েছে। রাস্তার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত অনেকগুলো তাল গাছ রয়েছে, আর সেখান থেকে আমরা তাল সংগ্রহ করার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই এক ভাইকে উপরে উঠাই দিলাম তাকে কষ্ট মষ্ট করে, আর সে কিন্তু তাল পাড়া আস্তে আস্তে স্টার্ট করে দিবে। আরেক ভাইকে পাঠাচ্ছি রশি দিয়ে নামানোর জন্য ফিরেগুলো। তালের ফিগুলো কাটার আগে দেখতে পাচ্ছেন তাল গাছের কয়েকটা ঢাল কেটে নিচ্ছে, যাতে সে তালের ফিগুলো কাটতে সুবিধা হয় সেজন্যে। আর এখনই তাল ফালানো স্টার্ট করবে, দেখতে পাচ্ছেন তাকে কিন্তু একটা বটি দিয়ে একটা দা দেওয়া হয়েছে উপরে। দেখতে পাচ্ছেন অলরেডি এক ফিরে তাল ফালানো হয়েছে। এখন দেখার বিষয় সেগুলো কি ভালো না ভিতরে কি শ্বাস আছে কি নাই, সেটাই আমরা চেক করব প্রথমে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চেক করা শুরু হয়ে গেছে। তাকে একটু ওয়েট করতে, অপেক্ষা করতে বলতেছি আমরা, কারণ এগুলোর ভিতরে যদি শ্বাস না থাকে ঠিকমতো তাহলে জিনিসটা স্বাদ আসবে না। খুবই টেস্ট এ তালের ফির তালগুলো যারা যারা খাইছেন কচি তালগুলা, কচি ডাব যেরকম খেতে টেস্ট, এরকম তালটাও খেতে খুবই টেস্ট। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চেক করতেছি এটা এগুলোর ভিতরে কি বরাবর শ্বাসগুলা হয়েছে কিনা, না হয় নাই, না আরও একটু বড় সাইজের পারতে হবে। অনেক সময় হয় যে ছোট তালের ভিতরেও শ্বাসগুলা বরাবর হয়ে যায়, তখন সমস্যা, ঠিকমতো খাওয়া যায় না। আর আমাদের প্রয়োজন কিছুটা নরম নরম, নরম নরম হলে খেতে ভালো হয় এবং ভিতরে কিছুটা পানি থাকে। দেখতে পাচ্ছেন আরও একটা ফি আমরা আমাদের জন্য পাঠাইছি। প্রথমে ছোট ফিটা কাটলাম, তেমন একটা ভালো হয় নাই। এখন বড় একটা ফি দেখবো সেটা ভালো হয় না খারাপ হয়। এই রকম তাল আমাদের গ্রাম অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি পাওয়া যায়। আপনি দেখতে পাবেন রাস্তাঘাটে দোকানপাটে মানুষে বিক্রি করতেছে এইরকম ছোট ছোট তাল। শহর অঞ্চলে কিন্তু এইরকম তাল তেমন একটা পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় এখন প্রচুর পরিমাণে দাম, 50 টাকা, 60 টাকা, 70 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত অনেকের কাছ থেকে নিচ্ছে এই ধরনের তালগুলা। বাট আমরা দেখতে পাচ্ছেন সরাসরি গাছ থেকে সংগ্রহ করে খাচ্ছি, একবারে পিওর। আমরা প্রথম পিঠা থেকে তাল খেলাম, তেমন একটা ভালো আসলো না, বাট পরের পিঠা থেকে খেলাম মোটামুটি ভালো আসলো। সেজন্য বলতেছি আরও একটু বড় সাইজের তাল পাওয়া যায় কিনা সেটা দেখানোর জন্য। এখন সে আরও একটা তালের ফি পালাইলো, দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে এ তাল গাছের উপরে উঠে। তার হাতে দা দেখতে পাচ্ছেন আপনারা, ঝুম করে আপনাদেরকে কিছুটা দেখাচ্ছিলাম। তাল গাছের গোড়ায় আমাদের এক বড় ভাইকে দাঁড় করে দিয়েছি, কারণ বিশ্বাস নাই কে কোন জায়গা থেকে এসে কি বলে, তাই একটু ভয়ে ভয়ে আছি, উনি সব সামাল দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সুমন আজকে কিভাবে তাল খাচ্ছে, প্রচুর পরিমাণে তাল খেতে পারে। এখানে আমাদের ছোট ভাই সজীবকে দেখতে পাচ্ছেন কিভাবে তাল খাচ্ছে আজকে, কেউ মিস দিচ্ছে না। আর এটা হচ্ছে রমিও রাজ, আমাদের এলাকার কিং।
রায়হান। দেখতে পাচ্ছেন তাল কিভাবে খাচ্ছে। প্রচুর গরম পড়তেছে আজকে। দুপুরবেলা গেছিলাম তাল সংগ্রহ করার জন্য, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু তাল কাটিং হচ্ছে, আমাদের বড় ভাইকে দিয়েছি তাল কাটিং করার জন্য। সে তাল কাটিং করা শেষ হয় নাই, এখনও ভাগাভাগি শুরু হয়ে গেছে। প্রথমে পাড়ার পরে কিন্তু সবাই কয়েকটা তাল নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। পরে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন তেমন একটা খাওয়ার আগ্রহ নাই সবার, সবাই কম বেশ খেয়ে ফেলছে। এখন দুই একটা খাচ্ছে আস্তে ধীরে। তো আমাদের এক বড় ভাইকে দিয়ে ফেলছি এক ফিরা, দেখতে পাচ্ছেন সে চলে যাচ্ছে। আর আমরা এগুলো নিয়ে যাব আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাল গাছের নিচে আমরা ওয়েট করতেছি। বলছি আর পারার দরকার নাই, যা পারছে অনেক হয়েছে। এখন তালগুলো সব সংগ্রহ করে নিয়ে আসবো। একটা তাল দেখতে পাচ্ছি এখানে অনেক বড়, সেটাই কেটে দেখবো এটা ভালো আছে কি না শক্ত হয়ে গেছে, তালের শাঁসটা কি শক্ত হয়ে গেছে না এখনও কিছুটা নরম আছে। দেখতে পাচ্ছেন আমাদের রমিও রাজ রায়হান কিন্তু কাটিং করতেছে এবং তালটা কিন্তু মোটামুটি পানি বের হয়েছে, কারণ এখনও কিছুটা নরম আছে, সেজন্য ভালো লাগবে খেতে। আর এখন আমরা ধানের ক্ষেত থেকে তালগুলো সব সংগ্রহ করতেছি, সবগুলো তাল নিয়ে আসতে হবে উঠিয়ে। আর এই ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ঠিক করে দিতে হবে, কারণ কিছুটা ধান আমরা এলোমেলো করে ফেলছি। পাচ্ছেন সবগুলো তাল আমরা সংগ্রহ করছি ভিতর থেকে। আমাদের তাল পাড়া কিন্তু আজকে শেষ, এখন আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন সুমনের কাছে কতগুলো তাল এবং সবার হাতে তাল দেখতে পাচ্ছেন, সবার হাতে ছোট বড় ফিরে আছে এবং ছোটানো কিছু তাল আছে সবার সাথেই। চলুন আমরা এখন চলে যাব, আর এখানে থেকে লাভ নাই। আমাদের আজকের মতো তাল সংগ্রহ করা শেষ। তো আছেন আমাদের রমিও রাজের হাতে দুই ফিরে তাল এবং দা।